হ্যাঁ গাইস, গুড মর্নিং, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগত। যাই গাইস, অনেক দিন বাদে আফটার লং টাইম পরে কিন্তু আমি আর রিয়া একসঙ্গে বেরিয়েছি ব্লগ করতে, ঠিক আছে? যাই এখন ঘড়ি কাটায় মোটামুটি বাজে ধরো 11টা বাজে, ঠিক আছে? আর আজকে ব্লগটা শুরু করলাম এই সকাল 11টা থেকে। এখন গাইস মেনলি গেছিলাম এই যে আমার ছোটো ভাইজানকে তেল খাওয়াতে, তেল ফেল ভরে নিয়ে এখন দিন যাচ্ছি বাড়িতে। এখন এখান থেকে যাবো বাজারে, তারপরে তো চলো আজকে রবিবারে বাজার, সারাদিন যা যা করবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা কি করতে হবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো।
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। কেন তুমি বোঝো না?
যাই ভাই, গাড়িতে তেল ফেল ভরে এখন দেন এসছি এই যে আমাদের এখানে বিখ্যাত মটনের দোকান, ঠিক আছে? এখন দেন এখান থেকে দেবো মটন, এর জন্য খাবে তো না, খালি মটন খাবে মটন খাবে করে। হ্যালো ভাই, সব ঠিকঠাক?
একদম।
এই কি করছিস? এই এটাকে কেটে ঝুলি রাখে তো উপরে। মেনলি যখনই মটন ফটন খাই আর কি, এই দোকান থেকে নিয়ে যাই আমি, ঠিক আছে? মটন কিন্তু সেরা মটন এখানে।
এদিক চলে যাও।
হ্যাঁ আমারটা দাও, রিয়াজি দেখে দে বলো।
হ্যাঁ, তোমার দিচ্ছি, এই দিলাম, রান দিলাম।
হ্যাঁ ব্যাস চলো, হাড় ফাড় সব দিয়ে দিচ্ছে।
এই দেখো মোটা সিং
ব্যাস ওটা
দিলাম।
A few moments later.
তো যাই হোক ভাই, এই যে মটন নিয়ে চলে এসেছি ঘরে, এখানে পুরো ম্যারিনেট হয়ে গেছে। আর এই যে কে রান্না করবি? রিয়া রান্না করবি নাকি? তুই রান্না করবি? রিয়া রান্না করবে মটন, ঠিক আছে? যদি বেঁচে থাকি তাহলে পরে আবার ব্লগে আসছি, ঠিক আছে? রিয়া রান্না করবে তো? আমি রান্না করবো আজকে। তো যাই হোক ভাই, অনেকক্ষণ ধরে মটনটা কিন্তু কষা হয়েছে, গান মেরেছে। এই high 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 high.
হায় হায়, কি বলতো, আমরা ভাই প্রফেশনাল রাঁধুনি তো আমরা, ওই জন্য আমাদের একটু ভুলভাল হয়ে যায় ব্যাপারটা, বুঝেছো তো?
ঠিক বলেছ।
এই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক চলো, কষা কষা মটন দিয়ে আজকে দুপুরে ভাত খাওয়া হবে, বৃষ্টির ওয়েদার, ঠিক আছে? বুঝলো, আমি কিন্তু রান্না করছি, এরা পারে রান্না করতে, আমি শিখেছি সবাইকে রান্না। ও ভাই সাহ,
স্নান করবো, পুজো দেবো, এইসব।
হয়ে গেছে রান্না করা, রান্না করলাম আমি এখন, ঠিক আছে? মটন কষা। ও জায়গায় সকালের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আর এখন ফাইনালি চলে এসেছি আবারও সঞ্জীব দার দোকানে। আর সঞ্জীব দার আজকে যে মেন লোক সে কিন্তু আজকে নেই, মানে নেপাল দার মায়ের হাত ভেঙে গেছে, তো নেপাল দা গেছে বাড়িতে। সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু, মানে দায়িত্ব বলো চাপ বলো, পুরোটাই এখন দাদার ওপরে, তাই তো? তাই এটা কি হচ্ছে দা?
এটা চিজ গার্লিক ব্রেড।
আচ্ছা যাই হোক ভাই, সকাল দিয়ে ভাই বিন্দাস ঘুমিয়েছি ভাই ঘরে গিয়ে, মানে বৃষ্টির ওয়েদার, বিন্দাস মটন ফটন খেয়ে ঘুমিয়েছি। ঘুমিয়ে এখান দিয়ে এখন দিয়ে নিলাম দাদার দোকানে, আমি আর সুজয়। তো আমি আর সুজয় মেনলি গেছিলাম একটা কাজে, ঠিক আছে? তো কাজটা মিটিং মাটি এলাম দাদার দোকানে। আর সম্রাট ওখানে দোকানে কাজ বাজ করছে। আর এখানে যে ভাই আছে, সম্রাটের ভাই, এ আমাকে ছোটবেলায় বলেছিল একটা ব্যাট বানিয়ে দিতে, কিন্তু এখন ও বড় হয়ে গেছে, আমিও ভুলে গেছি। আর এসছি গাইস দাদার নতুন পিৎজা, মানে সবাই বেরালো না, মানে এই গাইস জাস্ট ওভেন থেকে মানে পিৎজাটা বেরালো, মানে জাস্ট পিৎজাটা দেখো ভাই, ভাইয়া পিৎজাটা দেখলে জিভে জল আসছে তো, আসছে তো বলো, আসছে তো? তাহলে কি করতে হবে, ঝপ করে একটা কমেন্ট করো আর দাদার দোকানে ঝপ করে চলে আসো। আর তুই কিছু বলতে চাইছিস? এই ঘেঁটে ধরে মারবো। ভাইয়া তোমার কেমন লাগছে দাদার পিৎজা? ওকে তো একদম। কি হবে দাদা, একা চাপ পড়ে যাচ্ছে মনে হচ্ছে কেন, কি ব্যাপার?
হ্যাঁ, চাপ হয়ে গেছে আজকে। আজকে আমাদের নেপাল বাবু নেই,
ও আচ্ছা, নেপালদা নেই?
আজকে নেই,
হ্যাঁ, নেপালদা কোথায় আছে?
নেপালদা দেশে গেছে।
ও নেপালদা নেই, মানে মেনলি যে দাদা রান্না, মানে রান্না বলছি সরি, আমরা বাঙালি তো রান্নাই খালি চলে আসে, যে দাদা এসব মালপত্রগুলো তৈরি করে, তো দাদা কিন্তু নেই এখন, মানে নেপালদার মায়ের হাত ভেঙে গেছে বুঝলে তো, তো সেই জন্য নেপালদা নেই। ও ভাই সাহেব, এটা কি বেরালো, এটা কি ভাই, মেশিন থেকে কি বেরাচ্ছে এগুলো? ও ভাই সাহেব, ভাইয়া দেখো ভাই দেখো, যারা যারা এখনো আসোনি তাড়াতাড়ি আসো, এর বেশি কিছু আমি বলতে চাই না ভাই। দেখে নাও ভাই, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, চুল্লির ভেতরে কিন্তু মাল পুড়ছে, ঠিক আছে ভাই? আমার কথা কিন্তু কেউ ভুলভাল নিও না, ঠিক আছে? আমি কিন্তু কথাবার্তা একটু এরকম ভাই বলি। যাই হোক, তো চলো দাদা এখন এখানে পিৎজা, এগুলো পিৎজা তো দাদা? তো যাই হোক,
এটা চিকেন ডিলাইট।
এই যে ভাই পিৎজা রেডি হচ্ছে। দাদা কিন্তু বাবারে বাবা ঘাম পাম ঝরিয়ে ফেলছো তো একেবারে।
এই তুই ডিস্টার্ব করছিস কেন আমার সঙ্গে? যাই হোক, নেপালদা যেহেতু নেই দোকানে, ওই দাদার উপরে একা কিন্তু প্রেসার পড়ে গেছে খুব, মানে খুবই প্রেসার পড়ে গেছে আর কি। এগুলো কি পার্সেল হবে? ও আচ্ছা আচ্ছা। তো গাইস এখানে বসে খাওয়ার সিস্টেমও আছে, প্লাস পার্সেলও সিস্টেম আছে, ঠিক আছে। মশলাপাতি দেখে নাও, এই দাদার যন্ত্রপাতি ভাই। আর একবার তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, আর কত কিছু শেয়ার করবো ভাই, একটা দোকানে আর কত কিছু শেয়ার করবো তোমাদেরকে, নারী নক্ষত্র সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জানো দাদার ফ্রিজের মালপত্র ভর্তি। আর এই হচ্ছে দাদার আর একটা গুপ্ত ফ্রিজ, এখানে সমস্ত চিকেন ফিকেন হ্যান ত্যান সব থাকে। আর এই হচ্ছে মালের বোতল, এটা ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী, ব্যাস চারটে মাল খাবো ফ্রি।
<laughs> Yeah, boy.
ওরে বাবা রে বাবা, কি তাপ রে ভাই! ভাইয়ের ভেতরে যা তাপ না, কোনো ধারণা করতে পারবে না ভাই। ভাই একবার খোল দেখি, ভাই একবার খোল দেখি। যাক গাইস, গরমটা হয়তো তোমাদেরকে অনুভব করাতে পারবো না, কিন্তু মানে প্রচুর প্রচুর পরিমাণে তাপ কিন্তু এর ভেতরে। তো চলো দাদা এখানে পিৎজাটা কাটছে ভাই, পিৎজা কাটিং এর সিস্টেমটা খালি দেখে নাও ভাই। ও ওয়াও, কি করছো তোমরা, তাড়াতাড়ি আসো, এত দেরি করলে হবে। ফাইনালি চলে এসেছি এখন ঘরে। আর এখন ঘরে এসে আর দেন এখন এই রিয়া রুটি বেলছে, ঠিক আছে। এই দেখো দেখো মুখটা দেখো ভালো করে, ভালো করে মুখটা দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। জায়গায় এখন রিয়া রুটি বেলছে, আর মা এদিকে রুটি গরম গরম ভাজছে, রাতে না আমাকে দিয়ে দিচ্ছে। এখানে মানে গরম গরম রুটি আর মটন কষা খেতে। চলো হালকা জুম করে নি। চলো গাইস, আমি আর বেশি ভাট বকবো না, ঠিক আছে। যেহেতু দাদার দোকান থেকে ঘুরে এসে খুব জোরসে খিদে পেয়ে গেছে, বাট দাদা বলছিল অনেক কিছু খেতে, বাট দেখো সত্যি কথা বলতে গেলে সবসময় সব কিছু গাছ খাওয়া যায় না, ঠিক আছে। তো চলো ঘরে এখন এই যে গরম গরম রুটি আর মটন কষা, ও ভাই সাব। আর গাইস সত্যি কথা বলতে গেলে গাইস আমার মায়ের হাতে মটন কষা যদি খেতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। সেরা ভাই সেরা, আমার কাছে ভাই আমার মায়ের হাতে মটন কষা সেরা। আর তোমাদেরও কার কার হাতে মটন কষা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর কারা কারা আমার মায়ের হাতে মটন কষা খেতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো বেশি ভাত বকবো না। ও ভাই সাব, মানে ভাই গরম গরম আলু আর গরম গরম মটন ভাই, বুঝতে তো পারছো। চলো ভাই, সত্যি কথা বলতে গেলে ভাই, আমার মায়ের হাতে মটন কষা ছাড়া না আমার কারো হাতে খেতে ইচ্ছা করে না, এটা অরিজিনাল। আজকে আমি এটা ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে? বা রিয়াদের বাড়িতে আমি খাই, বাট ভালো লাগে, কিন্তু আমার মায়ের হাতের মটন কষা ছাড়া আমার মন ভরে না, সত্যি কথা বলতে গেলে। চলো খেয়ে নি, তারপর কথা হচ্ছে।